নমস্কার বন্ধুরা, আমাদের এই ফিশিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে কোন মাছ কোন চারাতে আসে এবং কোন টপে খায় সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে জানাবো এবং কোন ছিপগুলি মাছ ছেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে সেগুলিকে আজকে দেখাবো। আজ আমাদের ফার্স্ট ব্লগ, তাই আজ আমরা যাব আমাদের গ্রাম মারগ্রাম বীরভূম থেকে যাব ভাবকি বীরভূমে। তো আমরা সেই মতো মোটরসাইকেল নিয়ে এবং ছিপ নিয়ে বেরিয়ে পড়লাম। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের গ্রাম ভাবকি গ্রাম পৌঁছানো পর্যন্ত আপনারা গ্রামের যে সাদৃশ্য সেগুলি একটু উপভোগ করুন। পুকুরের পাড়ে গিয়ে দেখা হচ্ছে। তো আমাদের যে গ্রামাঞ্চলের দৃশ্য সেগুলি উপভোগ করুন। তো নমস্কার বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমরা এইমাত্র মোটরসাইকেল স্টার্ট করলাম। তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম ভাবকি গ্রামে। এই আমাদের ভাবকি গ্রাম। পুকুরে বছরে একবার টিকিট হয়, এখন একটু দেরি আছে। টিকিট যখন হবে অবশ্যই একটা ভিডিও বানাবো।
অবশেষে আমরা পুকুরের পাড়ে পৌঁছে গেছি। পুকুরটা ছোট্ট একটা পুকুর, দেখা যাক মাছ কেমন আছে। তো আমরা এখন চার চারা বানাবো, সেই চারাটা কেমনভাবে বানাবো দেখে নিন। চারাতে তেমন কিছু নেই, এখানে দোকানে দোকানে কিনতে পাওয়া যায়, যে কোনো ফিশিং দোকানে। একাঙ্গি গুঁড়ো, পোলাও এবার বিভিন্ন রকম ই দিয়ে তৈরি হয়। আর এর সঙ্গে আমরা মিক্স করব মাটি, মাটি পুকুরের পাড়ের মাটি দিয়ে মিক্স করে ভালো করে মিক্স করে নেব। সেন্ট তো ভালোই আসছে, দেখা যাক মাছ ভালোই আসবে মনে হচ্ছে। মাটিটা এত পরিমাণ নিতে হবে যাতে সেন্টটা না ঢাকে, মানে বেশি মাটি দিলে সেন্টটা ঢেকে ঢেকে যাবে। এখন আমাদের চারা ছেটানো হবে, একটু কাছে করে, একটু দূর করে চার চারাটা দিয়েছে, কিন্তু আমি দূর করে দেবো না, আমি কাজ করে দেবো, এটাও দেখাবো আপনাদেরকে। এখন আমার ভাই এটা চারাটা দিচ্ছে, আমার জন্য রাখিস। আমি চারা দেব এই কলা গাছের এইখানে, কলা গাছের এখানে, কিন্তু আমি দূরে দেব, দূরে দেব না, যেহেতু বর্ষার সিজন, তো আমি একটু চারাটা কাজ করে দেব ঠিক এতটা দূরে। আমাদের চারা দেওয়ার পর একটু আমরা ওয়েট করব, তারপরে আমরা যে টোপটা বানাবো সে টোপটা দেখাবো কিভাবে বানাবো। তো আমাদের টোপের জন্য প্রথমে আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি রুল ময়দা, যেটা যে কোনো দোকানে পাওয়া যায়। আর এটা যেহেতু টিকিটের পুকুর নয়, তো এর সাথে আমরা মিক্স করব পিঁপড়ের ডিম। আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, ফিশিং দোকানে পিঁপড়ের ডিম এবং রুল ময়দা কোনো নটকোনা দোকানে পেয়ে যাবেন, মুদিখানা দোকানে। তো ঠিক পরিমাণ রুল ময়দা দেব এবং পিঁপড়ের ডিমটার যথেষ্ট পরিমাণ দেব। আপনারা এর জন্য বিস্কুট বা রুটি ব্যবহার করতে পারেন, কিন্তু পিঁপড়ের ডিমটা একটু বেশি করে দিতে হবে। লেগেছে লেগেছে, এবার একটা মাছ লেগেছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 টান। হ্যাঁ, মনে হচ্ছে ছোট্ট মাছ, বড় নয়। দেখা যাক কি মাছ। কাতলা, খুবই ছোট কাতলা। যেহেতু এটা আমাদের আত্মীয়র পুকুর, তো আমাদেরকে এটা ছেড়ে দিতে হবে, কারণ এত ছোট কাতলা নষ্ট করে কোনো লাভ নেই। কত হবে? তিন চারশো হবে। বন্ধুরা, আমি মাছ ধরছিলাম, হঠাৎ পেছনে দেখছি একটা সাপ। আমি সাপ চলে এসছে, মানে মাছটার গন্ধে। ঘটনা হচ্ছে আমার কাছে যে ব্যাগটা থাকার কথা সেটা ছিল না, সেটা আমার ভাইয়ের কাছে ছিল। আমি মাছ আমি যে মাছটা ধরেছিলাম, মাছটা ছোট, খুব একটা ছোট্ট মাছ। তো আমি মাছটা পিছনে ফেলে রেখেছিলাম। আমি পিছন ফিরে দেখি হঠাৎ একটা সাপ, দেখুন কিভাবে মাছটাকে গিলে নিচ্ছে। হ্যাঁ, প্রথম ভিডিওতেই আমাদের একই ঘটনা ঘটে গেল। এখন কত বড় সাপ, সাপটা কি বুঝতে পারছি না, তবে খরিস তো মনে হচ্ছে না, মনে হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা যেটা বলে সেই সাপটাই মনে হচ্ছে। কিন্তু আমার বেশিক্ষণ রেকর্ড করা যাবে না, বিষাক্ত সাপও হতে পারে, বর্ষার দিন বুঝতেই পারছেন। বাপরে কি ভয়ানক, এই মাছটাকে পুরো গিলে নিল। খুব বড় মাছ ছিল না, এক ছোট্ট একটা মাছ, তো আমি পিছনে ফেলে রেখেছিলাম। আমি ছিপিং করতে করতে পিছন দিকে তাকিয়ে দেখি যে সাপটা পুরো মাছটাকে গিলে নিল।